অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। সো তোমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে, সেটা হচ্ছে যাদের পজিশন 10,000-এর উপরে বা 17,000-এরও মতো রয়েছে, তোমাদের জন্য রয়েছে সুখবর ভাইয়া। তোমরা যদি রাজশাহী ইউনিভার্সিটিতে মাত্র 40 মার্ক পেয়েও পাশ করো, তাহলে তোমাদের একটা সিট নিশ্চিত করার এখনো সুযোগ আছে ভাইয়া। হ্যাঁ, ঠিকই শুনেছো, এখনো নিশ্চিত করার সুযোগ রয়েছে। তোমরা পাবলিকান হওয়ার সুযোগ এখনো রয়েছে, রাবিয়ান হওয়ার সুযোগ এখনো রয়েছে। এমন কিছু ডিপার্টমেন্ট রয়েছে বা এমন কিছু অনুষদ রয়েছে যারা মাত্র পাশ করার মাধ্যমে কিন্তু লিখিত পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে পাবলিকান হওয়ার সুযোগ দিচ্ছে। হ্যাঁ ভাইয়া, ঠিকই শুনেছো। দেখা যাক চলো যে কোন ডিপার্টমেন্টগুলোতে তুমি মাত্র পাশ করেই, অর্থাৎ 17,000 পজিশনও যদি তোমার হয়, তাহলে কোনো সমস্যা নেই, তুমি একটা সিট নিশ্চিত করার এখনো কিন্তু সুযোগ রয়েছে। সো চলো কথা বাড়াবো না, দেখি কোন ডিপার্টমেন্টগুলো বা কোন অনুষদগুলো এই সুযোগটা তোমাদের জন্য রেখেছে স্পেশালি। সো প্রথমে যদি দেখো ভাইয়া, ইংলিশ ডিপার্টমেন্ট। বারবার বলেছি যে ইংলিশ ডিপার্টমেন্টে যদি রিটেন পরীক্ষাতে তুমি ভালো করো ভাইয়া, তোমার পজিশন যতই হোক তুমি একটা সিট অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে পারবা। সেটা হচ্ছে অনেকে দেখা গেছে যে 10,000 পজিশন বা তোমার পজিশন যদি ভাইয়া 17,000-এরও হয়ে থাকে, তুমি মাত্র 40 পেয়ে যদি পাশও করো, ইংলিশ রিটেনে যদি তোমার নাম আসে, তাহলে অবশ্যই অবশ্যই তুমি কিন্তু রিটেন পরীক্ষা দিয়ে কিন্তু ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার সুযোগ রাখো। এত বড় একটা ডিপার্টমেন্ট, কিন্তু তুমি 17,000 পজিশন, যেখানে কখনো মানে পাবলিকান হওয়ার সুযোগ তো দূরের কথা, মানে অনেক দূর পজিশন, তুমি মানে ওখান থেকেও কিন্তু ইংলিশ ডিপার্টমেন্টে ফিরে আসার সুযোগ রয়েছে। কিন্তু ওইটার জন্য তোমাকে যে লিস্টটা প্রকাশ করেছে ওইটার মধ্যে তোমার রোল থাকতে হবে। তোমার ইংলিশ এমসিকিউতে যদি কত 23 থেকে 24 25-এর মতো থাকে, তাহলে অবশ্যই অবশ্যই তুমি রিটেন পরীক্ষা দিতে পারবা। এটার জন্য একটা চার্ট প্রকাশ করেছে, আর এই ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ওই চার্টটা। ওইটা 1600-র মতো স্টুডেন্টকে ডাকা হয়েছে যে রিটেন পরীক্ষা দেওয়ার জন্য। সো তাদের পরীক্ষাটা হবে কত ভাইয়া? 11ই মে 10টা থেকে 11টা, 1 ঘন্টার পরীক্ষা হবে। তুমি 1 ঘন্টা পরীক্ষা দিয়ে তোমার পজিশন যতই হোক না কেন, যারা ইংলিশে ভালো করেছো এমসিকিউতে, তোমরা কিন্তু ইংলিশ ডিপার্টমেন্টে চলে আসার একটা বিরাট সুযোগ রয়েছে ভাইয়া। হ্যাঁ, ইংলিশ পরীক্ষাটা কিন্তু ভাইয়া কিভাবে হবে, দুইটা কোশ্চেন আসবে। একটা হচ্ছে এসে, অর্থাৎ তোমাদের রচনার মতো কিন্তু এসে লিখতে হবে, সেটা হচ্ছে 25 মার্কের একটা এসে, আর হচ্ছে রিডিং কম্প্রিহেনশন লিখতে হবে 25 মার্কের। টোটাল হচ্ছে কত ভাইয়া? 50 মার্কের পরীক্ষা দিতে হবে তোমাকে, 50 মার্কের পরীক্ষা দিতে হবে। পাস হচ্ছে 20 মার্কে। তো তুমি যদি 25 থেকে 30 পাও, মোটামুটি তোমার ইংলিশ ডিপার্টমেন্ট নিশ্চিত হয়ে গেছে ভাইয়া। কেননা এই ডিপার্টমেন্টে মানে যে রিটেন পরীক্ষাটা নেওয়া হয় এটা একটু হার্ড নেওয়া হয়। সো তুমি 25 থেকে 30 পেলে, বা অনেক সময় দেখা গেছে 22-23 পেয়েও কিন্তু অনেক শিক্ষার্থী ইংলিশ ডিপার্টমেন্টে পড়ার সুযোগ পেয়েছে। গত বছর দেখা গেছে অনেক কঠিন হয়েছে প্রশ্ন। সো তোমরা যদি 25 থেকে 30-এর মধ্যে পাও, তাহলে অবশ্যই অবশ্যই তুমি কি ইংলিশ ডিপার্টমেন্টে পড়ার একটা বড় সুযোগ আছে। আর এটার জন্য দরকার তোমার ফ্রি হ্যান্ড রাইটিং থাকতে হবে প্রচুর পরিমাণে। সো ফ্রি হ্যান্ড রাইটিং না থাকলে তোমার এসে লেখাটা কখনোই সম্ভব নয় ভাইয়া। এসে লিখতে হলে তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং এ অনেক দক্ষ হতে হবে, যেটা ইংলিশ ডিপার্টমেন্টে আসার জন্য তোমার খুবই জরুরি। পরবর্তীতে দেখাও ভাইয়া চারুকলা অনুষদভুক্ত তিনটি বিভাগ। চারুকলা অনুষদভুক্ত তিনটি বিভাগ রয়েছে, একটা হচ্ছে চিত্রকলা, গ্রাফিক ডিজাইন, আরেকটা হচ্ছে মৃৎশিল্প জাতীয় এমন একটা বিভাগ, যেটা এই তিনটা থেকে কি ভাইয়া তোমার পজিশন যদি যতই হোক না কেন, ওই যে বললাম 17,000 হোক 18,000 হোক, তুমি পাস থাকলে এখানে আর কোনো শর্ত নাই যে তোমার ওখানে ইংলিশ পেয়ে এত পেতে হয়েছে বা তোমার নাম আসতে হয়েছে, এখানে কোনো শর্ত নেই। তুমি যদি 40ও পাও তোমার জন্য বিরাট এক সুযোগ, তাই না ভাইয়া? যদি 40 পেয়েও পাস করো তবুও তোমার জন্য কি পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে। আবেদন করতে হবে তোমাদেরকে 26 থেকে 30, অর্থাৎ আজকে থেকে আবেদনটা শুরু হয়েছে, 26 থেকে 30 তারিখ এপ্রিল মাসের করতে হবে। সো আবেদনের ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে নিচের এটা, এটাতে তোমরা গিয়ে আবেদন ফর্মটা অবশ্যই পূরণ করে ফেলবা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ার অন্তত কি স্বপ্ন রয়েছে। সো তোমাদের এখানে কোনো শর্ত লাগবে না, শুধুমাত্র পাস, 40 পেয়ে যারা পাস করবে তারাই পরীক্ষা দিতে পারবে। এখানে সিস্টেমটা আমি বলে দেই, এক্সামটা হচ্ছে 11ই মে, ড্রয়িং নেওয়া হবে আর কি, ড্রয়িং এর উপর। সো 12টা থেকে 1টা তোমার পরীক্ষাটা হবে। সো ড্রয়িং এর যেমন কিছু কিছু মানুষের ব্যক্তির একটা ছবি দিয়ে দিবে, বলবে যে এটাকে একটু বড় করে আঁকো, অবশ্যই পেন্সিল দিয়ে আঁকতে হবে, স্কেলের ব্যবহার নেই, এবং বিভিন্ন পাত্র বা বিভিন্ন জিনিসের ছবি দিবে, ওইটা তোমরা হাতেই আঁকতে হবে। খুবই ইজি ভাইয়া। তো তোমার যদি লেখালেখির উপর দক্ষতা থাকে সামান্য পরিমাণও, বা লিখতে পারো তুমি মোটামুটি আঁকতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই এই ইউনিটে চান্স পাওয়ার পসিবিলিটিটা তোমার অনেক বেশি ভাইয়া। এখানে তোমার 100 মার্কের পরীক্ষা হবে ভাইয়া, 100 মার্ক। 100 মার্কের মধ্যে তুমি 50 থেকে 52 পেলে শিওর তুমি চারুকলা অনুষদের একটা শিক্ষার্থী হয়ে যাবা, একজন শিক্ষার্থী হয়ে যাবা চারুকলা অনুষদের, শিওর থাকো। সো কলা অনুষদভুক্ত আরেকটা হচ্ছে, কলা অনুষদে কিন্তু দুইটা বিভাগ রয়েছে, একটা হচ্ছে সঙ্গীত আর একটা হচ্ছে নাট্যকলা ভাইয়া। সো সঙ্গীত বিভাগের জন্য তোমার পারদর্শী হতে হবে কিরকম, তোমার সঙ্গীত বা তোমার কণ্ঠটা একটু ভালো হতে হবে, বা কোনো বাদ্যযন্ত্র তোমার বাজানোর মানে স্কিল প্রয়োজন নেই, যদি থাকে তাহলে অবশ্যই এটা ভালো। এরপর হচ্ছে তোমার সঙ্গীত বা কোনো মানে গান বলার যে সুর ওইটা ভালো হতে হবে, বা গান বলার স্কিলটা একটু ভালো হতে হবে, সাহস থাকতে হবে। সো নাট্যকলার ক্ষেত্রেও ঠিক সেম, তোমার নাটকের পারফর্ম বা কোনো অভিনয়ের ক্ষেত্রে কিন্তু ওরা প্র্যাকটিক্যাল এক্সামটা নেবে, এটা এই যে এক্সাম প্র্যাকটিক্যাল এক্সাম নেবে 100 মার্কের, ওইটাতে মোটামুটি তোমরা একটা ভালো করলে তখন কিন্তু তুমি চান্স নিশ্চিত করে ফেলতে পারবা। মাত্র 40 পেয়ে ভাই, বারবার বলতেছি, মাত্র 40 পেলেও কিন্তু তোমার চান্স হবে।